আপনার কি কোমরে হঠাৎ ব্যথা শুরু হয়েছে কিংবা ঝিনঝিন অবশ লাগা, এরকম অবস্থায় হয়তোবা আপনি নিকটস্থ ডক্টর অথবা হসপিটালে গিয়েছেন, আপনার ডক্টর আপনাকে ডায়াগনোসিস করেছে PLID কিংবা L4, L5, S1, এই জায়গাগুলোতে হয়তোবা আপনার ডিস্ক বের হয়ে গেছে। আসলে ডিস্ক বের হয়ে যাওয়া, এই যে আপনার একটা টার্মিনোলজি বা একটা ওয়ার্ড যার মাধ্যমে আপনারা ডক্টররা বলেই থাকে যে আপনার অপারেশন করতে হবে, কিংবা এই ডিস্ক বের হয়ে যাওয়া এটা বড় করে দেখানো হয় যে এই ভয়ঙ্কর বিষয়টা আসলেই কি আপনার অপারেশন ছাড়া, বিশেষ করে ফিজিওথেরাপিতে এই বের হয়ে যাওয়া ডিস্ককে আবার ভেতরে যাওয়া সম্ভব কিনা। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আজকে আমরা স্পষ্ট হব বা ক্লিয়ার করে বলবো। তবে আমার আজকের কথাগুলো কোনো মন গড়া কথা না, এগুলো পুরোটাই থাকবে গবেষণা কিংবা রিসার্চ ভিত্তিক। এবার আসি ডিস্ক বের হয়ে যাওয়া আসলে কি। অনেকেই হয়তো ভীত থাকে বিষয়টা নিয়ে, অনেকে ভাবে হয়তো বা ডিস্ক বের হয়ে শরীর থেকে বের হয়ে গেছে। বিষয়টা আসলে এমন না, কারণ আমাদের স্পাইন ছোট ছোট হাড় দ্বারা গঠিত। এই হাড়ের মাঝখানে একটা চাকতির মতো তরুণাস্থি, যেটাকে বলে ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এই ডিস্কটা মূলত বাইরের লেয়ারটা থাকে অ্যানুলার ফাইব্রোসাস, যেটি প্রোটিন দ্বারা গঠিত, আর ভেতরে থাকে তরলের মতো, যেটাকে বলে নিউক্লিয়াস পালপোসাস। ঠিক এই তরলটা ফেটে গিয়ে বের, তার পাশে যে নার্ভ থাকে স্পাইনাল নার্ভ, সে নার্ভের উপর একটা প্রেশার ক্রিয়েট করে বা একটা চাপ দেয়, ঠিক ওটাকেই বলা হয় ডিস্ক বের হয়ে যাওয়া। ফিজিওথেরাপির লক্ষ্য হলো ব্যথা কমানো, নার্ভের উপর চাপ সরানো এবং ডিস্ককে ধীরে ধীরে পুনঃস্থাপন করা। ফিজিওথেরাপি মূলত তিনটি প্রক্রিয়ায় এই বের হয়ে যাওয়া ডিস্ককে ভেতরের দিকে নিয়ে আসার যে প্রক্রিয়া এটা করে থাকে, এটি অ্যাকর্ডিং টু রিসার্চ। এর মধ্যে নাম্বার 1 হলো ম্যাকেনজি এক্সারসাইজ, দ্বিতীয়টি হলো ডিকম্প্রেশন, তৃতীয়টি হলো কোর মাসেল স্ট্রেংথেনিং। এবার আসি ম্যাকেনজি এক্সারসাইজ কি। ম্যাকেনজি এক্সারসাইজ মূলত ব্যাক এক্সটেনশন কিংবা ব্যাক ফ্লেকশন, এটা অ্যাকর্ডিং টু নিডস, যার অবস্থা যেরকম এর উপর নির্ভর করে। তবে মূলত বের হয়ে যাওয়া ডিস্কের ক্ষেত্রে ব্যাক এক্সটেনশন এক্সারসাইজের মাধ্যমে যে ডিস্ক বের হয়ে যাওয়ার যে প্রবণতা, এটাকে ভেতরের দিকে নিয়ে আসে। এটাকে মূলত বলা হয় সেন্ট্রালাইজেশন অফ পেইন। পায়ের দিকে পেইন যে আপনার যায় উপর থেকে, এটাকে আস্তে আস্তে সেন্ট্রালাইজেশন করে। অর্থাৎ যদি আপনার ফিজিওথেরাপি নেওয়ার পর এই পায়ের দিকের ব্যথা আস্তে আস্তে কোমর পর্যন্ত আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে, তবে বুঝে নেবেন যে আপনার ডিস্ক ভেতরের দিকে যাওয়া শুরু করেছে।
এবার আসি আমরা দ্বিতীয় যে পদ্ধতি, তা হলো ডিকম্প্রেশন থেরাপি, যেটিকে অনেকে ট্রাকশন বলে থাকে, যার মাধ্যমে যখন এটা টানা দেওয়া হয় তখন এই ডিস্ক অপেক্ষাকৃত বেশি স্পেস পায়। এই স্পেস পাওয়ার সময় এটি হিলিং হওয়ার সুযোগ পায়, যার মাধ্যমে এটি ভেতরের দিকে যাওয়ার প্রবণতা বেড়ে যায়। এবার আসি 3 নাম্বার প্রক্রিয়া, কোর মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ। যখন আপনার এই প্রথম দুটি উপায় আপনার ডিস্ক ভেতরের দিকে চলে গেল, এটিকে ধরে রাখার জন্য 3 নাম্বার প্রক্রিয়াটি দারুণভাবে কাজ করে। এটি হলো আপনার কোর মাসেল স্ট্রেংথ করে আপনার যে বের হয়ে যাওয়ার যে প্রবণতা আপনার ডিস্ককে এটাকে একেবারে স্টেবল করে দেয়। এই পদ্ধতিকেই বলা হয় কোর মাসেল স্ট্রেংথেনিং প্রক্রিয়া। এটি আপনার নির্দিষ্ট মাসেল, বিশেষ করে buttock muscle, hamstring group of muscle, quadriceps group of muscle, একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ আপনার কোর মাসেলগুলোকে আপনার অনেক গবেষণায় দেখা গেছে herniated ডিস্কের রোগীরা 60 থেকে 70% যারা সার্জারী ছাড়াই ফিজিওথেরাপির মাধ্যমে বের হয়ে যাওয়ার ডিস্কের যে প্রবণতা এ থেকে মুক্তি পেয়েছে। 2015 সালের একটি এমআরআই ভিত্তিক গবেষণায় তারা তুলে ধরেছেন
Physiotherapy is the most effective treatment for most cases of herniated disc. Surgery is a secondary option.
Herniated disc বা বের হয়ে যাওয়ার যে ডিস্কের যে রোগীরা, এটি ফিজিওথেরাপির মাধ্যমে সার্জারি চাইতে অধিক মাত্রায় সুস্থ হওয়ার প্রবণতা। এবার আসি আমরা তাহলে কি সিদ্ধান্ত উপনীত হব। গবেষণা ভিত্তিক যে ডাটা কিংবা পরিসংখ্যান দ্বারা স্পষ্ট হয়ে ফিজিওথেরাপির সাকসেস রেট অনেক বেশি, 60 থেকে 70% রোগী এরা ফিজিওথেরাপি বা কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে তারা সুস্থ হয়। আমাদের ভিডিওর যে গবেষণা ভিত্তিক রেফারেন্স, এটি আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, যাদের প্রয়োজন আপনারা দেখতে পারেন। আমাদের এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আপনাদের এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্টস বক্সে গিয়ে প্রশ্নটি করতে পারেন। আমরা এর সাধ্যমতো চেষ্টা করব আপনার প্রশ্নের জবাব দিতে। যদি প্রয়োজন হয় তাহলে আপনার প্রশ্নের আলোকে আমরা আবার ভিডিও বানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।